ভাঁড়ের প্যান্ডেলের স্মৃতি ফিরিয়ে আনছে বোসপুকুর শীতলা মন্দির। তাই এই বছর তাদের বিশেষ নিবেদন সঞ্চয়। কিভাবে হচ্ছে তাদের পুজো প্রস্তুতি সেটাই দেখাবো।
আমাদের এবছরের থিমের নাম সঞ্চয়। এই সঞ্চয় আমরা আগে দেখেছি, আমাদের পুরোনো দিনের মা মাসি তারা কিন্তু বিভিন্ন কর্নারে এই ভাণ্ডারগুলোতে তারা তাদের পয়সা জমাতো, কারণ প্রয়োজন মতন সেই সময় তার ভার ভেঙে যাতে সহজেই পয়সাটাকে রেস্কিউ করানো যায়। তখন তো ব্যাংক ফ্যাংক এত কিছু ছিল না। তা পুরোনো আমল থেকে এখনও পর্যন্ত আমরা দেখব, আমার একটা জামা কাপড় হলেও হয়, কিন্তু আলমারিতে ভর্তি জামা কাপড় থাকে। তাই মানুষ বিভিন্ন উপায়ে সঞ্চয়টাকে করার চেষ্টা করে। 24 বছর আগে বা কেউ হয়তো খুব ছোট অবস্থায় দেখেছে, সে এখন বড় হয়েছে, সুতরাং সে তার যদি বাবা মা গার্জেনকে নিয়ে সে যখন এটা দেখতে আসবে, সে একটা জিনিসই বলবে, উহ ভাঁড়ের প্যান্ডেল। কিন্তু সেই ভাঁড়ের প্যান্ডেলটা তখন গিমিক হয়েছিল একটাই কারণে, যে এরকম একটা মেটেরিয়ালস দিয়ে সম্পূর্ণরূপে কাজ করা যায়, একটা মণ্ডপ তৈরি করা যায়, সেটা ছিল গিমিক। বর্তমানে ভাঁড়টাকে আমরা যেহেতু 23 বছর বাদে করছি, এটাকে আরও কত সুন্দর কারুকার্য করা যায় এতে, সেটাই কিন্তু এক্সপেরিমেন্ট চলেছে এটা এবছর।
তারা করতেন কি, প্রতিটা ঘরে একটা ভাণ্ডার থাকতো, লক্ষ্মী ভাণ্ডার আমরা বলতাম। তা আমরা তখন চিন্তা ভাবনা করে দেখলাম যে লক্ষ্মী ভাণ্ডারটা আমাদের মাথায় এলো যে এই লক্ষ্মী ভাণ্ডারটাকে দিয়ে যদি আমরা করে ভাঁড় প্যান্ডেলটাকে করি, তাহলে সঞ্চয়টাকে আমরা মানুষকে বোঝাতে পারবো যে সঞ্চয়টা কী। তা সেই জন্য এবছর আমরা দেখবেন ভাঁড়ের যেমন আমরা মূল মণ্ডপ করেছি, সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক যে আমাদের সাজানো, সেটা কিন্তু আমরা লক্ষ্মী ভাণ্ডার বলুন বা ভাণ্ডার বলুন, তাই দিয়ে আমরা করেছি।